আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সো ডক্টর মোহাম্মদ ইউনূসের একশো দিনের যে সরকার, সেই সরকারকে নিয়ে ইন্ডিয়ান একটা পত্রিকা একটা নিউজ করেছে আহমেদ হুসাইন, এবং তিনি তার শিরোনাম করেছেন hundred days of Yunus government in Bangladesh, মানে ইউনূস সরকারের একশো দিন কি হয়েছে? নেপোটিজম, স্বজনপ্রীতি, কেওস, আইন শৃঙ্খলা, মানে কেমন বিশৃঙ্খল অবস্থা এবং ইউটার্নস, এবং হচ্ছে গিয়ে আগের যে এজেন্ডা তার সাথে এখনকার নতুন এজেন্ডা হচ্ছে গিয়ে পুরোপুরি বিপরীতমুখী না। আগে যেটা ছিল গণতান্ত্রিক পথে উত্তরণ, সংস্কার, মেধাভিত্তিক সমাজ, এখন সেটা দেখা যাচ্ছে গিয়ে কি আত্মীয়তা, তারপরে সবগুলো চিটাগং ডিভিশন থেকে ক্ষমতাকে লম্বা করার চেষ্টা, মানে স্বচ্ছ মানে স্বচ্ছতা কোনো কিছু নাই। পরে সেটাকে ইলাবোরেট করে কীভাবে Mohammad Yunus does not have a bullet, silver bullet, magic bullet, মানে স্বাভাবিক, হ্যাঁ, সে এমন কিছু নিয়ে আসেনি। আমাদেরকে যে সে মূলা দেখাচ্ছে সেটা সত্য কথা যে আমাদেরকে বাংলাদেশের সে যে সংস্কারের মূলা দেখাচ্ছে, এটা মূলা, কিন্তু এটা মূলা, সংস্কারের মূলা। আপনার ইকোসিস্টেমটা তৈরি হতে হবে সংস্কারের জন্য। আওয়ামী লীগ সরকার বাংলাদেশকে যেভাবে চালিয়েছে সেটা বাংলাদেশের ইকোসিস্টেমের মতো করে চালিয়েছে। বাংলাদেশ সমাজটাই হচ্ছে এরকম। অথবা হাসিনা সরকারের আগে যারা ছিল, যেমন খালেদা জিয়া সরকার, এরশাদ সরকার, তখনকার ইকোসিস্টেম ছিল সেরকম। কিন্তু সবকিছু মূলে থাকতে হবে কোনটা? মানবাধিকার, ন্যায় বিচার এবং মেধাভিত্তিক সমাজ। আমরা কি এখন ইউনূস সরকারের সময় তিনটা জিনিস কি দেখতে পাই? দেখতে পাই না তো। তাহলে তিনি আমাদেরকে যে মূলা দেখাচ্ছেন, সংস্কারের মূলা, সেটা হচ্ছে আসলে কোনো কাজে আসবে না, সেটা মূলা, সেটা ইউটার্ন, কারণ সে নিজেই সেটাকে ফলো করতে পারছে না। সে নিজেই যেটাকে ফলো করতে পারছে না, সে অন্যের জন্য সংস্কার প্রস্তাব সে কিভাবে সেটা দিয়ে যাবে? যেমন তার সংস্কার প্রস্তাবটা যে ক্ষমতায় আসবে পরবর্তীতে সে কেন ফলো করবে? কেন যেখানে ইউনূস সরকার যে সংস্কারের ধুঁয়ো তুলে ক্ষমতাতে আছে, সে সেটাকে ফলো করতে পারছে না, সে স্বজনপ্রীতি বাদ দিতে পারছে না, সে এলাকা ভিত্তিক জিনিসপত্রগুলো বাদ দিতে পারছে না, সে মেধাকে প্রাধান্য দিতে পারছে না, সে আইন শৃঙ্খলা পরিস্থিতি থেকে কঠোরতা দমন করছে, সে মব জাস্টিস করছে। তাহলে কি দাঁড়াচ্ছে? তাহলে দাঁড়াচ্ছে তো সরকার চালাতে হলে, সরকারে থাকতে হলে আপনাকে এমন এমন কিছু করতে হবে ইকোসিস্টেমের সাথে যেটা যায়। আওয়ামী লীগ সরকার যেটা করেছিল ইকোসিস্টেমের সাথে যেটা গিয়েছিল, তবে তারা এক্সট্রিম যে কাজটা করেছিল সেটা হচ্ছে নির্বাচনটা তারা দেয়নি, তারা ফ্যাসিজম কায়েম করেছিল, ওটা খারাপ কাজ করেছে। সো বাংলাদেশের সমাজকে যদি আপনি চেঞ্জ করতে হয়, আপনাকে তরুণ সমাজকে কর্মসংস্থানের ব্যবস্থা করতে হবে, সঠিক শিক্ষায় শিক্ষিত করতে হবে এবং জন্ম নিয়ন্ত্রণের পথে আগাতে হবে। আমাদের সংবিধানের যে মূল ভিত্তি সেগুলোকে কখনোই হাত দেওয়া যাবে না। যদি হাত দিতে যান তাহলে আপনাকে কি করতে হবে? এক্সট্রিম পর্যায়ে ফোর্স ইউজ করতে হবে, আপনাকে ফ্যাসিস্ট হতে হবে, আপনাকে গুলি করে মানুষ মারতে হবে। যেমন ইউনূস সরকারের সময় যেটা হয়েছে, কি হয়েছে? পোশাক শ্রমিকদেরকে কি করেছে মারিয়েছে না, বেতনের জন্য যারা আন্দোলন করেছিল মারা গেছে তো দুই একজন, ঠিক আছে? সো আহতরা এখন চিকিৎসা পাচ্ছে না, কারণ আমাদের ইকোসিস্টেমটা হচ্ছে ওরকম। আমাদের যে আমলাতন্ত্র যেটাকে বলে, আমাদের প্রশাসনিক ব্যবস্থাই হচ্ছে গিয়ে পুরোপুরি ওভারহল করতে হবে। যেখানে ইউনূস নিজেই নেপোটিজমের দোষে দোষী, সেখানে আপনি কাকে আর কি বলবেন? সো আমাদের এত মূলা দেখায় লাভ নেই, আমাদেরকে গণতান্ত্রিক পথে উত্তরণটাই হচ্ছে আমাদের সত্যিকার সংস্কার, সত্যিকার বাংলাদেশকে এগিয়ে নেওয়া যাওয়ার পথ। বাকি যেগুলো যা বলবে সেগুলো হচ্ছে সব হচ্ছে মূল্য দেখানো, ধুয়ো তোলা। সো আপনাদের যদি ভিন্ন মত থাকে আমাদেরকে জানাবেন। ভালো থাকবেন, ধন্যবাদ।